আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রিয় ফেসবুক বন্ধু এবং ইউটিউব চ্যানেলের সকল বন্ধু বন্ধুগণ, সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে national life insurance P L C Chattogram Patenga zonal office থেকে আমাদের সম্মানিত একজন বীমা গ্রাহক, যিনি আজ থেকে একুশ বছর আগে আমাদের কাছে বীমা করেছিল, ওনার একুশ বছর আগে উনি ছয় হাজার টাকা করে বাৎসরিক প্রিমিয়াম জমা দিত। তো তিনি এই ছয় হাজার টাকা করে বাৎসরিক প্রিমিয়াম জমা দেওয়ার পর উনি প্রথম পাঁচ সাত বছর পরে আমাদের কাছ থেকে একটা সার্ভাইভাল বেনিফিট নিয়েছিল এই কোম্পানি থেকে, তিনি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, তারপরে আবার সাত বছর পরে আরেকটা সার্ভাইভাল বেনিফিট নিয়েছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম।
আর আজকে তিনি যেটা পাচ্ছেন আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি থেকে, এটা হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো নয় টাকা। তো আমরা সব মিলিয়ে দেখলাম সম্মানিত বীমা গ্রাহকের বীমার অঙ্ক ছিল এক লক্ষ দশ হাজার টাকা। ওনার বীমার অঙ্ক ছিল এক লাখ দশ হাজার টাকা, কিন্তু তিনি সর্বমোট আমাদের কোম্পানি থেকে এক লক্ষ দশ হাজার টাকা বীমার অঙ্কে তিনি আমাদের কাছ থেকে পাইলেন দুই লক্ষ উনাশি হাজার পাঁচশত নয় টাকা আমাদের কোম্পানি থেকে, অর্থাৎ ভ্যাট কর্তন করার পরেও এই টাকাটা তিনি পেয়েছেন। আজকে national life insurance company national life insurance পিএলসিতে সম্মানিত বীমা গ্রাহক বীমা করেছেন একুশ বছর আগে। আজকে ওনার হাজব্যান্ড ওনার সাথে আছেন সুলতানা রাজিয়া, না আপনি সুলতানা রাজিয়া, এবং ওনার হাজব্যান্ডও ওনার সাথে আছেন। তো আমি আজকে ম্যাডামকে জিজ্ঞেস করতে চাই যে আপনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে এই যে বীমাটা চালালেন, আজকে একুশ বছর চালানোর পর আপনি আজকে চেকটা পেয়ে যাচ্ছেন। তো এই একুশ বছর বীমা চালাইতে গিয়ে আপনি সাত বছর পরে বোনাস নিয়েছেন, এরপরে সাত বছর পরে বোনাস নিয়েছেন, এই বোনাস পাইতে আপনাকে কোনো রকম হয়রানির শিকার হইতে হয়েছে কিনা?
না।
হ্যাঁ, একটু বলবেন,
না, কোনো কিছু
হুম, বলো না, বলবো না।
কোনো হয়রানির শিকার হইতে হয়েছে?
না, কোনো হয়রানি শিকার হতে
হয়রানির শিকার হয় নাই। আর একুশ বছর পর যে আজকে আপনি দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো নয় টাকা পাচ্ছেন, এইটার জন্য কোনো রকম হয়রানির শিকার হইতে হয়েছে কিনা?
না, না, সহযোগিতা পাইছে আপনার।
যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
হ্যাঁ, এবং মানুষ যে বলতো যে বিমার টাকা পাওয়া যায় না, তোমার এখন বোনাস দিচ্ছে, পরে মেয়াদ শেষ হলে বুঝিবে টিয়া অন্য পাইবে, এই কথা যে বলতো, এটা কি তারা সত্যি বলতো না মিথ্যা বলতো?
মিথ্যা।
মিথ্যা, মিথ্যা।
হুম, মিথ্যা।
হুম।
তাদের মানুষের কথাগুলাই মিথ্যা।
ঠিক না? তো আপনি ন্যাশনাল লাইফ সম্পর্কে এখন কি মন্তব্য করবেন? আপনিও তো সাথে আছেন, আপনি প্রবাসী ছিলেন, আপনি প্রবাসে থাকাকালীন উনি বীমাটা চালিয়েছে, হয়তো এই বীমার জন্য উনি আপনি ওনাকে উৎসাহিত করেন নাই হয়তো, কিন্তু ওনার নিজ থেকে আপনার টাকা থেকে কিছু কিছু টাকা দিয়ে আজকে চালাইছে।
না না, উনি জি,
আজকে আপনার কেমন লাগতেছে যে আপনার মিসেস এই ছোট্ট বীমাটা চালানোর পরেও আজকে দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো নয় টাকা পাচ্ছেন, চেকটা পেয়ে যাবেন, এটা আজকে কেমন লাগতেছে আপনি একটু বলবেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সুলতানা রাজিয়ার হাজব্যান্ড, উনি একজন policy holder national life insurance company P L C এর। আমিও দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলাম। উনি স্বেচ্ছায় ওনার অনু জমানো টাকা থেকে ছয় হাজার টাকা করে বাৎসরিক বিমা প্রদান করার পর একুশ বছর পর আজকে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির যথেষ্ট সহযোগিতায় আমার ওয়াইফ যথেষ্ট হেল্প এবং ইন্স্যুরেন্স কোম্পানির ধন্যবাদ জানাই। ওনাদের কার্যক্রম, ওনাদের অফিসিয়াল ইনভলভমেন্ট সব কিছু আমাদেরকে আনন্দ উৎসাহিত করেছে। আমি এই আমার ওয়াইফের পক্ষ থেকে এবং ন্যাশনাল পলিসির ন্যাশনাল পিএলসিকে ধন্যবাদ জানাই এবং অন্যান্য হোল্ডারকে বলতেছি, আপনারা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করেন, আমরা দেখবেন একটা লাভবান হবে। ওনাদের মধ্যে কোনো ধরনের স্বজনপ্রীতি, দুর্নীতি, কোনো ধরনের অন্যায় অবিচার নাই। আমি আমার এক বারাটি উনি মৃত্যুবরণ করেছিল, ওনার একটা মৃত্যু এক বছর চালানোর পরে পুরো পলিসিটা আমি নিজেই ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে উদ্ধার পেয়েছি। তাদের সহযোগিতা যথেষ্ট আমি উৎসাহিত। আমরা সবাই।
আর একটা জিনিস আমি একটু জানতে চাই যে আমাদের এই এলাকাতে বিশেষ করে আপনাদের যারা চট্টগ্রামে যারা স্থানীয় যারা বাড়িওয়ালা বা যারা আছে, তারা কিন্তু এই বিমাটাকে কেন যেন বিশ্বাস করতে চায় না, বিমায় তারা টাকা রাখতে চায় না।
জি,
আপনার বাড়ি কোথায় একটু বলবেন?
আমার বাড়ি দুই নং মাইলামাতা,
হ্যাঁ,
সালামত বলের বাড়ি। আমি মোটামুটি এই বিমা সম্বন্ধে একশো পার্সেন্ট গ্যারেন্টি। এই বিমাতে কোনো ধরনের স্বজনপ্রীতি দুর্নীতি নাই, এগুলো সঠিকভাবে আপনারা পরিচালনা করেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পলিসি।
আপনাদের স্থানীয় লোকদের ব্যাপারে কি বলবেন যে আসলে এখানে টাকা রাখলে মাইর যাচ্ছে কিনা, বা এগুলো পাবে পাবে কি পাবে না, তারা যেটা
না না না, এটা আমি আমাদের এলাকার জনগণ না, আমাদের চিটাগাংয়ের বৃহত্তর চট্টগ্রামের জনগণের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সঞ্চয় করেন। মাত্র ছয় হাজার টাকা সঞ্চয় আপনার জীবনে একদিন দেখবেন অনেক ফলাফল, অনেক উপকার আসবে।
অনেকে মনে করে আমরা শুধু গার্মেন্টসের লোকদেরকেই বিমা করাই থাকি, কিন্তু এই গার্মেন্টসের যারা চাকরি করে তারাই টাকা রাখবে, হতে যাইলেই তারা কিন্তু যাবই, আর কিন্তু আইব, কি বলছি বুঝছেন? ওইটা ওইরকম বলে।
না, ধন্যবাদ। হ্যাঁ,
আমার এখানে বিশেষ করে এখানে আমরা দেখেছি যে রূপসা লাইফ, রূপসা রূপসা একটা মাল্টিপারপাস ছিল, তারা ওখানে টাকা রেখেছে।
না না, জি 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 জি
আর স্থানীয় এমনি অন্য অন্য যাদেরকে আমরা বলি তারা বেশিরভাগই দেখেছি সমিতি, মাল্টিপারপাস এগুলো থেকে লোন এই সেই করে, মানে ওইটা ওইটার দিকে তারা বেশিরভাগ ধাবিত হয়।
জি জি
কিন্তু একটা নির্ধারিত একটা সঞ্চয়ের জায়গা ন্যাশনাল মানে ইন্স্যুরেন্স, যে একটা লাইফ লাইফের শেষ মুহূর্তে একটা শেষ অবলম্বন যেটা থাকে, আজকে এই টাকাটা রাখার কারণে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা যদি ভাঙার কোনো সুযোগ থাকতো আমি ভাঙিয়ে নিয়ে যেতাম, এই মুহূর্তে আমাকে টাকা তুলে দিয়ে দেন, আমি ভাঙলে লাভবান, তাহলে এটাও মনে হয় অনেক আগে ভাঙা ভাঙা হয়ে যেত, তাই না? কিন্তু ইন্স্যুরেন্স করলে নির্ধারিত সময় পর্যন্ত চালাইলে ওই ব্যক্তি কিন্তু লাভবান, এতে কোনো সন্দেহ নেই। তো আমাদের এখানে যারা এখনো পর্যন্ত এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনারা দেখেন, আমি বিশেষ করে চট্টগ্রামের স্থানীয় এই বন্দরটিলা এলাকা মানে ইপিজেড এবং পতেঙ্গা থানা এবং বন্দর থানার যারা আছেন, আমি আপনাদেরকে মেসেজটা দিতে চাচ্ছি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের বয়স হচ্ছে চল্লিশ বছর। এই চল্লিশ বছরের মধ্যে আমাদের বর্তমানে গ্রাহকের সংখ্যা প্রায় সত্তর লক্ষ সারা বাংলাদেশে। সত্তর লক্ষ গ্রাহককে কিন্তু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সার্ভিস দিয়ে যাচ্ছে অনায়াসে এবং অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনারা গত কিছুদিন আগেও দেখেছেন ঢাকার গ্রাহক বীমা করেছে, আমরা চট্টগ্রাম থেকে গ্রাহকের চেক হস্তান্তর করেছি। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানকার স্থানীয় লোকাল যারা আছেন আপনাদেরকেও বলতে চাই, ন্যাশনাল লাইফে বিনিয়োগ করতে ভয়ের কোনো কারণ নাই। ন্যাশনাল লাইফে আপনি সঞ্চয় করতে আপনার ভয়ের কোনো কারণ নাই। আমরা উড়ে এসে জুড়ে বসার মতো প্রতিষ্ঠান নয়। এই যে আমাদের সম্মানিত বীমা গ্রাহক যিনি বীমা চালিয়েছেন, উনিও কিন্তু এখানকার মাইলের মাথা ওনার বাড়ি অর্থাৎ বন্দর থানায় পড়েছে, ইপিজেড থানার একটু পরেই বন্দর থানায় ওনার এরিয়াটা পড়েছে, ওনাদের এরিয়াটা বন্দর থানায় পড়েছে। তো উনি একুশ বছর বীমা চালানোর পরে আজকে স্বাচ্ছন্দ্যভাবে টাকাটা তুলে নিয়ে যাচ্ছে। এই টাকা তুলতে আমাদের কি কোনো রকম ঘুষ টুস দেওয়া লাগছে কিনা
না বলো।
ম্যাডাম?
না।
হ্যাঁ, আমাদেরকে কোনো ঘুষ দেওয়া লাগছে টাকাটা উঠাইতে?
না।
চা নাস্তা বা এরকম হাজার দশেক টাকা চাইছিলাম যে এটা তুলতে পাবেন, এরকম তো লাগে নাই।
না।
একটু বলেন এইদিকে তাকাই এখন,
হুম,
না।
এরা তো মনে করবে যে আপনি টাকা দিছেন তারপরও এখন আপনার থেকে সাক্ষাৎকার নিচ্ছি।
না, কোনো ঘুষ দেওয়া কোনো ঘুষ দিই নাই।
হ্যাঁ, কোন রকম হয়রানি হইতে হয় নাই।
কোনো হয়রানি, কোনো ধরনের।
না, না, হয় নাই, না।
তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আবারও বলছি, যারা বলছে যে এখানে টাকা রাখলে পাওয়া যায় না, আর আমরা তাদের সাথে চ্যালেঞ্জ করি যে এখানে টাকা রেখে পায় নাই, কোন ব্যক্তি আছেন নিয়মিত বীমা চালিয়েছেন আর আপনার টাকা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ঘুরাচ্ছে, যদি কেউ বলতে পারেন তাহলে তো দশ হাজার টাকা পুরস্কার রয়েই গেছে, আপনি প্রমাণ দেন এবং নিয়ে যান। কিন্তু আপনি বীমাটা নিয়মিত চালিয়েছেন কিনা, আপনার শুভাকাঙ্ক্ষী বীমা নিয়মিত চালিয়েছে কিনা। আমাদের এখানে অনেক মানুষ এইভাবেও বলে, আরে দূর ইনমাইট যায়, এগুলো করবো না, এগুলো পাওয়া যাবে না, এই কথাটা বলে। যারা বলে তারা না জেনে বলে, যারা বলে তারা বীমা সম্পর্কে কিচ্ছু জানে না। এই মানুষগুলো তা একটা উল্টাপাল্টা একটা কথা বলে। যখন আমাদের কোনো মাঠ কর্মী যখন বীমা সম্পর্কে কোনো কথা বলতে যায়, পার্শ্ববর্তী থেকে কেউ একজন এসে হঠাৎ করে বলে যে এই এগুলো কি, কজে বীমা, কজে বীমা টিমা এগুলো করিস না, এগুলো টাকা মার যায়। কোথায় করবে? কজে আমার পাশের ঘরের সমিতিতে টাকা রাখ। এই হারামজাদা এরকম ধরনের পরামর্শ দেওয়ার কারণে ওইটার আমি হারামজাদা বলছি এই কারণে, কারণ সে জানেও না বুঝেও না, আন্দাজে একটা ইয়ে দিয়ে দেয়। আর আমাদের বাঙালি হচ্ছে, আমরা যারা আছি আমরাও হুজুকে বাঙালি, সিলে কান নিচে বললেই সিলের পিছনে দৌড়াচ্ছি, মাথার সাথেই আমার কানটা ওখানে আছে কিনা সেটার ব্যাপারে কিন্তু আমরা কোনো খেয়াল রাখি না। আজকে অনেক দুঃখ নিয়ে বলছি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, আবারও বলছি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। চ্যালেঞ্জ নিয়ে বলছি, এশিয়া মহাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এই কোম্পানিতে টাকা রাখতে ভয়ের কোনো কারণ নাই। আমি আপনাদেরকে আমার মোবাইল নাম্বারটাকে বলছি, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে টাকা পাইতে কেউ হয়রানি হয়েছেন তাহলে আমাকে কল দিবেন, কিংবা আমার national life insurance W W N L I B D dot কমে গিয়ে সার্চ দিয়ে আপনারা সব তথ্য জেনে নিতে পারেন। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চাইলে আপনি আমাকে কল দিতে পারেন zero one eight double four five double two six two five. এটা হচ্ছে আমার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের মোবাইল যে নাম্বার, এটা এতে কল দিলে আপনি আমাকে পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কেউ খুঁজেন তাহলে আমি বলবো zero one eight seven five হ্যাঁ double two triple eight zero, zero one eight seven five double two triple eight zero, এই নাম্বারে আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ থেকেও কল দিতে পারেন এবং আমার মেসেঞ্জারেও আপনারা ঢুকে আমাকে কল দিতে পারেন। তো আমি আজকে শেষ করছি। আমাদের সম্মানিত এজিএম বাবুল চন্দ্র এবং সম্মানিত এজিএম জনাবা রোজিনা ম্যাডাম সহ আমার সাথে আছেন। তো আমরা এই চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই চেক হস্তান্তর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।